মেডিকেল রোড রোডে যাই ইমার্জেন্সি, হ্যাঁ, রুগী নিয়ে কষ্ট হইতেছে যে রুগী নিয়ে, তারপর যানজটের যে অবস্থা।
এই রাস্তায় যে যানজট হওয়ার মেইন কারণ হচ্ছে যে ডায়াগনোসিস সেন্টার যেগুলো আছে, এই ডায়াগনোসিস সেন্টারগুলোর কারণেই এই মেইন যানজট। আপনার জরুরি সেবা যে অ্যাম্বুলেন্স আসবে, সেই অ্যাম্বুলেন্সের জরুরি সেবা, ডায়াগনোসিস সেন্টার যেগুলো আছে এগুলো জরুরি সেবা। এখন আমার দেখা যাচ্ছে যে যদি রোডগুলো বড় না হয় তাহলে কোনো কিছু করা যাচ্ছে না, কোনো প্রশাসন কোনো কিছু করতে পারবে না যদি আপনার প্লেসগুলো বড় না হয়।
মেডিকেল রোড নামে পরিচিত, এখানে আসলে এই জামটা না হয় ভালো। আর জামটা হওয়া সাধারণত ওই যে ডায়াগনস্টিক সেন্টারগুলা একই রোডে হওয়াতে এই জামটা প্রতিনিয়ত লেগেই থাকে এবং এটা একটা জাম জাম নামে পরিচিতি লাভ করতেছে যে পপুলার, পপুলারের জাম সবসময় লেগেই থাকে।
ইমার্জেন্সি রোড বলতে গেলে এখানে চিকিৎসা সুবিধার জন্য সবাই আসে, কিন্তু এই রোডের মধ্যে মানুষ মানে মারাত্মক ভোগান্তির মধ্যে পড়ে যায়। কারণ প্রতিনিয়ত এই টাইমটা মনে করেন পাঁচটার পর থেকে রাত দশটা পর্যন্ত মানে টানা এই রোডটা জ্যাম লেগে থাকে, মানুষের দুর্ভোগ মানে শেষ হচ্ছে না। আমরা এর প্রতিকার চাই।
জামটা লাগে পপুলার বেশি রকম জামটা হয়, ছয়টা থেকে আরম্ভ হয় আটটা নয়টা পর্যন্ত।
আমরারও কিছু জ্ঞানের অভাব আছে, আর আমরা জ্ঞানের অভাবের কারণে এই ধরনের জাম লাগে। আমরা যে কোনো সময় ব্রেক মারি উবাই যাই গিয়ে আর একজন ওভারটেক করিয়া ওভারটেক করিয়া এলা প্রবলেম করে, আর এই প্রবলেমের কারণেই আমরা জাম।
অসুবিধা হয়, ভালো অসুবিধা হয়। এখানে তো অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যায় ওসমানী মেডিকেল সামনে।
স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে, তার কারণে পর্যাপ্ত ইয়ার পার্কিং না থাকার কারণে এই জামটা হয়। পরবর্তীতে যে প্রতিষ্ঠানগুলো এই রোড হইব তাদের মাথার থাকতে হইব যে আগে পার্কিং সুবিধা, পার্কিংটা নিশ্চয়তা করে এরপরে তারা প্রতিষ্ঠানগুলো করা।
যানজট লাগাই থাকে। ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, পপুলার, ল্যাবএইড আছে, মেডিনোভা আছে, আরো অনেক ধরনের এই ডায়াগনস্টিক সেন্টারের কারণে এখানে যানজট প্রতিনিয়ত লাগাই থাকে।